নমস্কার, আজ 13ই মে সোমবার। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ।
আজ শিলচর থেকে দিল্লির উদ্দেশ্যে ছাড়বে সম্পর্ক ক্রান্তি। বৃষ্টি বন্ধ হওয়া এবং উত্তর পূর্ব সীমান্ত রেল বিভাগের নির্মাণ শাখা যুদ্ধকালীন তৎপরতায় কাজ করায় জাটিঙ্গা লামপুর অংশ দিয়ে train চলাচল ক্রমেই স্বাভাবিক হচ্ছে। ফলে দূরপাল্লার যাত্রী ট্রেনগুলো আগে যেমন অনেক বেশি দেরিতে চলত, শনিবার থেকে নির্ধারিত সময়ে চলাচল করছে। সমস্যা সংকুল জাটিঙ্গা লামপুর নিউ হারাঙ্গাজাও 110/7 অংশ দিয়ে রাতে train না চালানোর যে নির্দেশ জারি করেছিল এনএফ RAIL, তা অবশ্য এখনও অব্যাহত রয়েছে। এদিকে রবিবার এনএফ রেলের নির্মাণ বিভাগের জেনারেল ম্যানেজার সুনীল কুমার ঝা 110/7 অংশের বর্তমান পরিস্থিতি পরিদর্শন করেছেন। তিনি কাজ দেখে সন্তোষ প্রকাশ করেছেন বলে জানা গেছে। অন্যদিকে জাটিঙ্গা লামপুর ও নিউ হারাঙ্গাজাওয়ের মধ্যে 110/7 অংশের ট্রাক মেরামতের কাজ চলার জন্য সোমবার 14037 শিলচর নিউদিল্লি পূর্বোত্তর সম্পর্ক ক্রান্তি এক্সপ্রেস নির্ধারিত সময় সন্ধ্যা 6টা 45 মিনিটের পরিবর্তে রাত 11টা 45 মিনিটে শিলচর থেকে নিউ দিল্লির উদ্দেশ্যে রওনা দেবে বলে জানিয়েছেন এনএফ রেলের মুখ্য সংযোগ আধিকারিক সব্যসাচী দে। তার দেওয়া তথ্য অনুযায়ী 20501 আগরতলা আনন্দবিহার টার্মিনাল তেজস রাজধানী এক্সপ্রেস সোমবার 13 মে বিকেল 3টা 10 মিনিটের পরিবর্তে রাত 11টা 10 মিনিটে আগরতলা থেকে ছাড়বে। এদিকে 13 মে বদরপুর লামডিং পাহাড় লাইনে চলবে না 15615 অথবা 15616 গুয়াহাটি শিলচর গুয়াহাটি ফার্স্ট প্যাসেঞ্জার এবং 05638 অথবা 05637 শিলচর নাহারলাগুন শিলচর এক্সপ্রেস। বন্ধ হচ্ছে রাজ্যের আরও 96 স্কুল। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থা শোচনীয়। অসমে ছাত্রছাত্রীদের অভাব, ফের বন্ধ হবে বহু স্কুল। কারণ রাজ্যের সরকারি স্কুলগুলোর অবস্থা বর্তমানে শোচনীয় হয়ে পড়েছে। রাজ্যের 96টি স্কুল বন্ধ করে দেওয়ার নির্দেশ জারি করা হয়েছে। এই সংক্রান্তে মাধ্যমিক শিক্ষা ডিরেক্টরেটের পত্র পৌঁছে গিয়েছে স্কুল ইন্সপেক্টরদের কাছে। বন্ধ করতে চলা স্কুলগুলোর মধ্যে হাই স্কুল রয়েছে 79টি এবং সিনিয়র সেকেন্ডারি স্কুল 17টি। খাগাইলের দুর্ধর্ষ ডাকাতি, লুট স্বর্ণালঙ্কার অর্থ, বৃদ্ধকে বেঁধে মারধর। খাগাইল মজিদ আলা গ্রামে ভয়ঙ্কর ডাকাতির ঘটনা ঘটল। 80 ঊর্ধ্ব এক পৌরকে বেঁধে লক্ষাধিক টাকা সহ মূল্যবান সামগ্রী হাতিয়ে নিয়ে গেল ডাকাত দল। জানা গেছে, শনিবার গভীর রাত প্রায় 2:30 4-5 জনের একদল ডাকাত দিলীপ আচার্যের ঘরে পেছনে দরজা দিয়ে প্রবেশ করে। ডাকাতরা ঘুমন্ত অবস্থায় তার হাত পা চোখ বেঁধে খাটের নিচে নামিয়ে বেঁধে রাখে। তার মাথার মধ্যে আঘাত করে দুষ্কৃতীরা। পরে তার হাতের আঙুল থেকে 3টি সোনার আংটি ও গলা থেকে চেন খুলে নেয়। এতেই তারা ক্ষান্ত হয়নি। আলমারির লকার ভেঙে 2টি কানের সোনার রিং, নগদ 1,25,000 টাকা, একটি চার্জার টর্চ, টাইটান হাত ঘড়ি সহ একটি অ্যান্ড্রয়েড স্যামসাং কোম্পানির মোবাইল নিয়ে চম্পট দেয় ডাকাত দল। রবিবার কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে এই মর্মে একটি এজাহার জমা করেন দিলীপ আচার্য। এজাহারের ভিত্তিতে রবিবার করিমগঞ্জে অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাস ও করিমগঞ্জ সদর থানার ওসি ভবেন দিহিঙ্গিয়া বিশাল পুলিশ বাহিনী নিয়ে খাগাইল মজিদেলা গ্রামে তদন্তে নামেন। এদিন অতিরিক্ত পুলিশ সুপার সবকিছু খতিয়ে দেখেন। খুব শীঘ্রই দুষ্কৃতিকারী ধরা হবে বলে মত ব্যক্ত করেন তিনি। এদিন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট উপস্থিত হয়ে বেশ কয়েকজনের আঙুলের ছাপও সংগ্রহ করেছেন বলে জানা গেছে। তাছাড়াও শিলচর থেকে গোয়েন্দা কুকুর আনা হয়, কিন্তু কালীগঞ্জ থেকে খাগাইল যাওয়ার আগে কাকড়া নদীর জলের কারণে গোয়েন্দা কুকুর নিয়ে তদন্ত তেমন এগোতে পারেনি। তাছাড়া দিলীপ আচার্যের ঘরের আসবাবপত্র এলোমেলো অবস্থায় থাকাকালীন গ্রামের মানুষ বাড়িতে জড়ো হয়ে ছড়িয়ে ফেলার আঙুলের ছাপ সংগ্রহ করা যায়নি। তবে সন্দেহবশত এলাকার সেরাগউদ্দিন নামের একজনকে আটক করে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। এদিন তদন্তে এসে একটি ধারালো ছুরি উদ্ধার করেছে পুলিশ। বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে খুলল বদ্রীনাথের দরজা। উত্তরাখণ্ডের কেদারনাথ ধাম, গঙ্গোত্রী ও যমুনোত্রীর পর এবার দরজা খুলল বদ্রীনাথের। রবিবার সকাল 6টায় বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে বদ্রীনাথের দরজা ভক্তদের জন্য খুলে দেওয়া হয়। গত 14 নভেম্বর ভক্তদের জন্য বন্ধ হয়েছিল বদ্রীনাথের দরজা। টানা 6 মাস পর আবার বদ্রীনাথের দর্শন পাবেন ভক্তরা। ভারত থেকে অস্ত্র কিনছে রাশিয়া। বিগত কয়েক দশক থেকে রাশিয়া থেকে অস্ত্র আমদানি করছে ভারত। এবার সেই রাশিয়াই উল্টে ভারত থেকে অস্ত্র কিনছে। সূত্রে খবর, দুই দেশের মধ্যে 4 বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি হয়েছে। আসলে মার্কিন প্রশাসনের নিষেধাজ্ঞার কারণে ভস্ট্রো অ্যাকাউন্টে রাশিয়ার বেশ কিছু টাকা আটকা পড়েছে। গত অক্টোবর পর্যন্ত এই টাকার পরিমাণ ছিল 8 বিলিয়ন ডলার। সেই টাকা দিয়েই ভারত থেকে অস্ত্র কিনছে রাশিয়া। জামিরা রামনাথপুর পুলিশের অভিযানে বাজেয়াপ্ত মদ, গ্রেফতার দুই। গোপন সূত্রে খবরের ভিত্তিতে শনিবার রাতে জামিরা ও রামনাথপুর পুলিশ জামিরা তৃতীয় খণ্ড গ্রামের এক বাড়িতে অভিযান চালিয়ে বিশাল পরিমাণ অবৈধ মদ বাজেয়াপ্ত করে। পাশাপাশি দুই পাচারকারীকে হাতে নাতে গ্রেফতার করে পুলিশ।